বিষয়ে খোঁজ খবর রেখেছেন সহকর্মী আজিজুর রহমান কিরণ। এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। কিরণ, স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
শুরুতেই জানতে চাই, ভুক্তভোগী ভিসা প্রার্থীদের মূল অভিযোগ কি?
ভিসা প্রার্থীদের মূল অভিযোগটা হচ্ছে তারা যে ওয়ার্ক পারমিট বা তারা যেটাকে নুলস্ত বলে, এই নুলস্তা তারা সংগ্রহ করে কিন্তু ইটালিয়ান কোনো প্রবাসীর কাছ থেকে, অর্থাৎ তাদের আত্মীয় পরিজন তাদের কাছ থেকে। সেটা সংগ্রহ করার পর এটা সংগ্রহ করতে গিয়ে তাদের কিন্তু মোটা দাগের টাকা দিতে হয়। অর্থাৎ এখানে দুটো প্রক্রিয়া আছে, একটা হচ্ছে কৃষি ওয়ার্ক পারমিট, আর একটা হচ্ছে সাধারণ কর্মী ওয়ার্ক পারমিট। এই পনেরো থেকে আঠারো লাখ বিশ লাখ এরকম টাকা লাগে এই ওয়ার্ক পারমিটটি সংগ্রহ করতে। সেটি তারা সংগ্রহ করে, এটি কিন্তু কোনো এজেন্সির মাধ্যমে নয়, তারা স্ব উদ্যোগেই নিজেরাই কাগজপত্রগুলো জমা দেয় ভিএফএস এর কাছে। ভিএফএস হচ্ছে এখানে একটা ভিএফএস গ্লোবাল, তারা একটা থার্ড পার্টি, তারা হচ্ছে ভিসা প্রসেসিং এর একটা ফি নেয়। সেই ষোলো হাজার, নর্মাল আপনি যদি চান তাহলে ষোলো হাজার টাকা ফি নেয়, আর যদি আপনি ভিআইপি চান সেক্ষেত্রে উনিশ হাজার টাকার বেশি একটা ফি নেয়। সেই ফি নিয়ে তারা কিন্তু একটা রিসিট সরবরাহ করে, যেখানে বলা হয় যে নব্বই দিনের মধ্যে এই প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে। অর্থাৎ সে ভিসা পেলেও তাকে নব্বই দিনের মধ্যে জানানো হবে, জানানো হতে পারে, অথবা ভিসা রিফিউজ হলেও নব্বই দিনের মধ্যে জানানো হবে। ভিএফএস এই কাজটা করে, এটা হচ্ছে তারা দূতাবাসে, ইতালির দূতাবাস যে আছে সেই দূতাবাসে কিন্তু এই কাগজগুলো জমা দেয়। দূতাবাস সেখান থেকে ভিসাটা ফাইনালি প্রক্রিয়াজাত করে, অর্থাৎ তারা কাউকে ভিসা দিবে কি দিবে না এটার এখতিয়ার কিন্তু একান্তই তাদের। এখন এখানে আমরা গিয়ে যে সমস্যাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, এম্বাসির সামনে তারা মানববন্ধন করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে তারা বিবৃতি দিয়েছে, এবং ভিএফএস এর নিচে কিন্তু তারা অবস্থান করে প্রায় যে শেষ আশায় যে আমার পাসপোর্টটা আমি পেলাম কিনা, ভিসা পেলাম কিনা, ভিসা না পেলে আমি যদি পাসপোর্টটাও পাই তাহলেও কিন্তু সে হয়তো বা অন্য কোথাও আবেদন করতে পারে। এখানে আমরা গিয়ে আরেকটা জটিলতা দেখেছি যে অনেকেরই কিন্তু একটা ভিসা আছে, অর্থাৎ মনে করেন আপনি মধ্যপ্রাচ্য থেকে এসেছেন, আপনি একটা ভিসা আছে, আপনার ছয় মাসের মেয়াদ আছে ভিসার, আপনি চেষ্টা করলেন, চিন্তা করলেন যে আমি ইটালিতে যাব পনেরো লাখ টাকা খরচ করে বেটার লাইফের আশায়, সে কিন্তু ওই ভিসা সহই এখানে জমা দিয়েছে। পক্ষান্তরে সে পেল কি দশ মাসের মধ্যে বা নয় মাসের মধ্যে, কারো আঠারো মাস আছে, কারো বিশ মাস আছে, সে কোনো সুরাহার তো কোনো জবাব পেলই না, এবং তার পাসপোর্টটাও কিন্তু তাদের কাছে আটকা। এর ফলে হচ্ছে কি যে যে অভিবাসন প্রত্যাশী এই ভিসা আবেদন করেছিল, ভিসা প্রত্যাশা করেছিল, সে কিন্তু দুটা ভিসাই হারালো, অর্থাৎ সে এখানেও ভিসা পেল না এবং সে আগে যে কাজে ছিল সেই কাজও কিন্তু সে হারিয়েছে। এই ধরনের একটা বড় ক্রাইসিস আমরা দেখতে পেয়েছি এবং তারা অভিযোগ করেছে। এখানে মজার ব্যাপার হচ্ছে ভিএফএস এর পক্ষ থেকে বা ইতালিয়ান দূতাবাসের পক্ষ থেকে যে তাদের আশ্বস্ত করা হবে, এই বিষয়ে কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে না যে আপনারা পাবেন। বা আমরা যেটা দিয়েছি দায়সারাভাবে ভিএফএস এর পক্ষ থেকে তাদের ওয়েবসাইটে একটা বাইশ এপ্রিল একটা ঘোষণা দেওয়া হয়, যেখানে বলা হয় যে দুই মে থেকে ভিসার যে যারা আছে এরা অপেক্ষা করবে এবং এদেরকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে যাতে তারা ভিসা পাবে কি পাবে না এটা হচ্ছে তারা ধীর প্রক্রিয়ার মাধ্যমে জানাবে। কিন্তু আগের এই যে দশ মাস, আট মাস বা এক বছর দুই বছর আগের যে প্রক্রিয়া, তারা কিভাবে আসবে সেটা যায় না। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনি এই দশ মাস আট মাসের পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে ভিসা প্রক্রিয়া জমা দিলেন, তারা কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাচ্ছে, অর্থাৎ ভিসা পেলো কি পেলো না, পাসপোর্ট পেয়ে যাচ্ছে। কিন্তু আগের যেই লটটা আছে এরা কিন্তু একেবারেই অন্ধকারে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। আমি এমন কয়েকজনের সঙ্গে কথা বলতে বলার সুযোগ হয়েছে যে এখানে জমা দিয়ে কিস্তির টাকা দিয়ে বিভিন্নভাবে ধার দেনা করে সে এখানে টাকাটা জমা দিয়েছে। জমা দেওয়ার ফলে সে যে এখন অন্য কোনো কাজ করবে সেটাও করতে পারতেছে না। কেউ বাইক চালাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ খুব মানবেতর জীবনযাপন করছে। এবং
এবং আপনার প্রতিবেদনে যেমনটি দেখছিলাম কিরণ, যে বৈধ উপায়ে ওয়ার্ক পারমিট এনে তারপরে তারা জমা দিয়েছে, তারপরে দশ মাস কিংবা তারও বেশি সময় ধরে তাদের পাসপোর্ট আটকে আছে। এখানে কাদের গাফিলতি দেখছেন বা মূল দায় কার?
এখানে একটা দায় হচ্ছে ভিএফএস এর, অর্থাৎ ভিএফএস যে রিসিপ্টটা দিয়েছে তাদেরকে নব্বই দিনের মধ্যে তাদেরকে জানানো হবে। এখানে একটা বড় বিষয় হচ্ছে তাদের যে তারা জানাবে যে আমরা এই প্রক্রিয়ায় ভিসাটা পেলাম কি দিতে পারলাম কি দিতে পারলাম না। এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে বড় দায় কিন্তু দূতাবাসের, কারণ দূতাবাসই ভিসাটা ইস্যু করবে। দূতাবাস থেকে আনুষ্ঠানিকভাবে না অনানুষ্ঠানিকভাবে বলা হচ্ছে যে বিশ হাজারের বেশি ওয়ার্ক পারমিট ভুয়া, অর্থাৎ বৈধ না। এখন ওয়ার্ক পারমিট তো সে কিনেছে, সে কারো কাছ থেকে, আত্মীয় পরিজনের কাছ থেকে কিনেছে। মজার ব্যাপার হলো এখানে আত্মীয় স্বজন পরিজনদের কাছ থেকে কেনার কারণে সে যে তাকে ধরবে যে তুমি আমার তুমি আমার টাকাটা নিয়েছো, পনেরো লাখ টাকা নিয়েছো, আমাকে টাকাটা ফেরত দাও, কিন্তু সে তো কোনো রেজাল্ট পাচ্ছে না এখান থেকে, বাংলাদেশ থেকে, যে সে ভিসাটা পেলো কি পেলো না, রিফিউজ হল। ওরা বলছে তুমি তো আমি আমার ভিসা তো ঠিক আছে, আমি তোমাকে যে ওয়ার্ক পারমিট দিয়েছি ওয়ার্ক পারমিট তো ঠিক আছে, ওয়ার্ক পারমিট যদি তোমাকে মানে ডিনাই করতো তাহলে আমি তোমাকে টাকা ফেরত দিতাম। সে কিন্তু দুই দিকেই ক্ষতির সম্মুখীন। এখন এই দায়ভারটা হচ্ছে যেহেতু মিশনগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দায়বদ্ধ, পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রোঅ্যাক্টিভভাবে হয়ে এখানে কাজ করতে হবে।
কিন্তু কিরণ, সেখানেও প্রশ্ন আসে যে বিশ হাজার ভুক্তভোগী বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবগত রয়েছে কিনা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়েছে। এখানে পররাষ্ট্র যেহেতু তারা ভুক্তভোগীরা নিজেরাই গিয়ে চিঠি দিয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইউরোপ অনুবিভাগের ডিজির কাছে বরাবর চিঠি দিয়েছেন, তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু তিনি যোগাযোগে সম্মত হননি। তো এখানে হচ্ছে তারা কিন্তু জানে বিষয়টা, এটা নিয়ে কাজ চলছে হয়তো বা ভেতরে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো কোনো ফলাফল দৃশ্যমান হয়নি। এখানে মূল চ্যালেঞ্জ হচ্ছে এখন পররাষ্ট্র মন্ত্রণালয় ইতালি ভিসাকে, ইতালি দূতাবাসকে তারা বলতে হবে, কারণ সরকার কিন্তু একটা উন্মুক্ত শ্রমবাজারের দিকে যাচ্ছে, অর্থাৎ স্কিল শ্রমিক যে সেটি রপ্তানি করার ব্যাপারে সরকার আগ্রহ দেখাচ্ছে, বাজার সম্প্রসারণের কথা বলছে। সেই ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয় তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই বাধাগ্রস্ত হবে। যেখানে মধ্যপ্রাচ্যে আপনাকে যদি একটা হিসাব বলি, গেল দুই হাজার বাইশ সালে আমরা প্রায় একুশ বিলিয়ন ডলার আমরা কিন্তু ইয়ে রেমিটেন্স পেয়েছি, কিন্তু তেইশ অর্থ বছরে তার চেয়ে ছয় লাখ বেশি শ্রমিক গিয়েছে, আমরা মাত্র দুই দশমিক আট সাত শতাংশ বেশি রেমিটেন্স পেয়েছি। অর্থাৎ খুবই নগণ্য সংখ্যক। আমরা দক্ষ কর্মী পাঠাতে পারছি না বলেই আমরা কিন্তু মধ্যপ্রাচ্যের বাজারে যে শ্রমবাজার, সেই শ্রমবাজার সংকুচিত হয়ে আসতেছে। এখন এই শ্রমবাজারকে সম্প্রসারণ করতে কিন্তু সরকার উদ্যোগ নিচ্ছে। আপনি জানেন যে ইউরোপের চারটা দেশেও শ্রমিক নেওয়ার কথা বলতেছে, সেখানে ইতালিও আছে। তো দক্ষ শ্রমিক নেওয়ার শ্রমিক নেওয়ার ব্যাপারে যেই পদক্ষেপগুলো সরকার নিচ্ছে, সেই পদক্ষেপগুলোর মধ্যে কিন্তু এগুলো একটু বড় বাধা। এটি যদি নিরসন না করা যায়, পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি প্রোঅ্যাক্টিভ না হয়ে এই কাজগুলো না করে, তাহলে কিন্তু এই ছোট ছোট সমস্যাগুলোর কারণে ইউরোপের বড় বাজার আমরা হারাতে পারি। আমাদের এখনো সম্ভাবনা আছে, ইউরোপের অনেক বাজারে বাংলাদেশের শ্রমিকদের চাহিদা আছে এবং সরকার এবং মিশনগুলো সেভাবে কাজ করছে। এখন উচিত হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে অ্যাক্টিভ হয়ে এই ছোট ছোট সমস্যাগুলো তৈরি করা, এবং যারা ভিসা পাবে না তাদেরকে একটা তাদেরকে তার কিন্তু একটা অধিকার যে আমি ভিসা পেলাম না, আমাকে পাসপোর্টটা ফেরত দিয়ে দেন। নব্বই দিনের কথা বলে আপনি হয়তোবা ছয় মাস, এক বছর, দেড় বছর তার পাসপোর্ট আটকে রাখতে পারেন না, কোনো এম্বাসি পারেন না। এর জন্য তাকে জবাব দিতে আওতায় আনা উচিত। এবং বিশ্লেষকরা কিন্তু তাই বলছেন যে জবাবদিহিতা নেই বলেই এখানে জবাবদিহিতার কারণ হচ্ছে এখানে আসলে সদ্য একটা নির্বাচন শেষ হয়েছে, সবকিছু মিলে কাঠামোগত কিছু ত্রুটি এখনো আছে, এবং হচ্ছে আপনার যারা এই ভিসার সঙ্গে ভিএসএফ এর বিরুদ্ধে বিশেষ করে ভুক্তভোগীদের কিন্তু বিশাল অভিযোগ যে আপনি নির্দিষ্ট টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট আগে পান, নির্দিষ্ট টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট পরে না দিলে হয়তো বা পরে পাচ্ছেন, এই ধরনের একটা চক্রের অভিযোগ আছে।
জবাবদিহিতা কেন নিশ্চিত হচ্ছে না?
এবং বিশ্লেষকরা বলছে এই ধরনের চক্রের কথা তারাও শুনেছেন এবং এসব বিষয় খতিয়ে দেখা দরকার। এই সবগুলো বিষয় যদি খতিয়ে দেখা সম্ভব হয় পুরো প্রক্রিয়া, তাহলে হচ্ছে আপনার প্রক্রিয়াটা কিন্তু স্বচ্ছতা আসবে। এবং প্রক্রিয়ার স্বচ্ছতা আসলেই এই যে এত আমরা সংখ্যাটা যদি বিশ হাজারও বলেন তাহলে কিন্তু অনেক, সেই সংখ্যাটা যদি আজ ধীরে ধীরে কমিয়ে আনা সম্ভব হয় এবং যারা পূর্ববর্তী ভিসা পায়নি বা তাদের ব্যাপারটা সুরা হয়নি তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে যদি আগে দিয়ে সমাধান করা যায় যে হ্যাঁ তুমি ভিসা পাও নাই, তাহলে তোমাকে আমি পাসপোর্টটা দিয়ে দিচ্ছি। পাসপোর্টটা পাওয়ার ফলে তার কি হবে, সে যে তার আত্মীয় পরিজন বা পরিচিতর কাছ থেকে যে ওয়ার্ক পারমিটটা কিনেছে তাকে তার কাছে কিন্তু লায়াবল করতে পারে, তাকে কিন্তু লায়াবল করতে পারে যে আমি ভিসা পাইনি ডিউ টু তোমার ওয়ার্ক পারমিট। বা
কিন্তু বর্তমান পরিস্থিতিতে নিশ্চয়ই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমস্যার সমাধানে উদ্যোগী হবে এমন প্রত্যাশা আমরা রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সহকর্মী আজিজুর রহমান কিরণ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ স্টুডিওতে কথা হচ্ছিল সহকর্মী আজিজুর রহমান কিরণের সঙ্গে।